কিছুক্ষণ জাল হয়ে গেছে, এখন তুলে নিচ্ছে। দেখো কালারটা দেখো বন্ধুরা, কালারটা দেখো, আহ। চলো আজকে তোমাদের দেখাই টেংরি কষা। এই যে আজকে বাজার থেকে দশটা টেংরি নিয়ে এসেছিলাম, সেটাই আজকে তোমাদের কষিয়ে দেখাবো। এই যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। কিভাবে বানাই পুরো প্রসেসটা দেখো। এই যে এইটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কার পেস্ট করা রয়েছে। এটা এখন
One hour later.
এইটা এটা এখন ভালো করে মিশিয়ে নেব আমাদের টেংরির মধ্যে। এই যে এই যে এরপরে এর মধ্যে হলুদ দিয়ে নেওয়া হবে। এই যে এরপরে লবণ, এরপরে এক চা চামচ গরম মশলা, এই যে এক চামচ জিরের গুঁড়ো, এই যে এক চা চামচ ধনের গুঁড়ো। এই যে এবারটা তেল দিয়ে নেওয়া হবে। এই যে এবারে পেঁয়াজ দিয়ে নেওয়া হবে। এই যে এখন ভালো করে মশলাগুলো দিয়ে টেংরিগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো দশ পনেরো মিনিট। তারপরে এটাকে ভালো করে কষানো হবে। এবারে ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে নেব। এই যে এই যে তেল তেতে গেছে, তেলের মধ্যে এখন কালো জিরে, তেজপাতা এবং লঙ্কার গুঁড়ো, লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আরে আরে তাড়া তাড়া তাড়া। হালকা একটু জাল হয়ে গেলে তারপরে এই যে মিক্সি দেওয়া জল দিয়ে নিলাম। এবারে এটা একটু আস্তে আস্তে জাল হতে থাকুক। এবারে ঢেকে দিই যাতে মাংস টেংরিটা সেদ্ধ হয়ে যায় হালকা করে।
One hour later.
কিছুক্ষণ জাল হয়ে গেছে, এই দেখো তেল ছেড়ে দিয়েছে এখন। এই যে দেখো পুরো হালকা করে তেল ছেড়ে দিয়েছে। এই যে পুরো একদম কষানো কমপ্লিট। এবার হালকা করে একটু জল দিয়ে তারপর একটু জাল দিলেই মাংস মানে টেংরিটা সেদ্ধ হয়ে যাবে। এই যে এখন জল দিচ্ছে, অল্প করে জল দিয়ে নিতে হবে। জল দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিলেই, তারপরে একটু জাল দিলেই মাংসটা পুরো একদম সেদ্ধ হয়ে যাবে। এই যে জল দেওয়া কমপ্লিট। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এবার এটা হালকা করে একটু ঢেকে দেবো। দু মিনিট ঢাকার পরেই নামিয়ে নেওয়া হবে। কিছুক্ষণ জাল হয়ে গেছে, এখন তুলে নিচ্ছে। দেখো কালারটা দেখো বন্ধুরা, কালারটা দেখো, আহ।
পুরো একদম সুপার কালার। এই যে ভালো করে এখন কষানো হয়ে গেছে, এখন দেখা যাক। এই যে একটু নাড়িয়ে নেওয়া হচ্ছে, ও দেখেই জিভে জল চলে আসলো। এই যে আমাদের টেংরি কষা রেডি, পুরো দেশি স্টাইলে। এই দেখো এখন নামানো হবে, তারপর পরিবেশন করা হবে। এই যে এখন নামানো হচ্ছে, এই দেখো লাল লাল, আহ পুরো সেদ্ধ হয়ে গেছে মাংস। এই যে এই যে আমাদের লাল লাল ঝাল ঝাল টেংরি কষা তৈরি। দেখো পুরো এই যে তেল ছেড়ে দিয়েছে আর পুরো একদম গলে গেছে। এই যে বন্ধুরা রান্না তো হলো, এখন একটু রিভিউ দেওয়ার পালা। এখন একটু রিভিউ দিই কেমন কি হলো, দেখা যাক একটা খেয়ে তোমাদের বলি কেমন কি হয়েছে। এই যে খেয়ে দেখি এবারটা, এই দেখো পুরো হুম সেই টেস্ট বন্ধুরা। এরকম ভিডিও দেখতে চ্যানেলটিকে ফলো করো বন্ধুরা।